কেউ কিছুই পাইছে কেউ বললে
ওই জায়গায় থাক,
ওর নিচে
ভাই একটা ভিডিও রাখবো, হ্যাঁ? সমস্যা কোনো?
না, কোনো সমস্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে
আজকে 6/11/25।
6/11/2025, আজকে বৃহস্পতিবার। আমাদের ভাইরা এসেছেন হচ্ছে আমাদের ভাই আপনি কোথা থেকে এসেছেন একটু যদি বলেন, আর আমাদের গাড়িটা আপনার কেমন লাগলো দেখে, বা আমাদের সব জায়গায় তো আপনারা গাড়ি দেখেছেন, আমাদের গাড়িটা দেখে কেমন লাগলো? যেহেতু এখন রাত হয়ে গেছে, আপনারা মাল নিছেন, একটু বলবেন, এটা আমাদের জন্য ভালো হবে, একটু বলেন।
আমরা খুব বেশি দূরে নয়, কাটাখালী ফকিরহাট উপজেলা, আমাদের দিয়াপাড়া গ্রাম, Bhangonpar post office, Subadia union.
আচ্ছা,
আমরা দেখেছি অন্যান্য শোরুমের গাড়ি দেখেছি, তো সে গাড়ি আমাদের খুব বেশি ভালো পছন্দ হয়নি। প্রথমে আপনার এখানে আসলাম, দেখেছি, দেখে গাড়ি পছন্দ হয়েছে। যেহেতু আমরা যে শোরুমে ছিল তার সাথে আলাপ করেছি, কথা কাজে মিল হয়েছে, মোটামুটি গাড়ি অত্যন্ত ভালো মনে করে আমি গাড়িটা নিয়েছি। পরে আপনি আসলেন তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো যে কারণে এখন গাড়ি তো আসলে মেইন দেখে শুনে নিলাম, ব্যাটারিও সেইভাবে আপনার কোম্পানির ব্যাটারি, এমআর ব্যাটারি নিয়েছি, তো হ্যাঁ এমআর পাওয়ার।
এমআর পাওয়ার।
তো দোয়া করে দেন, আল্লাহ ভরসা, যদি আল্লাহ ভালো ভালো রাখে।
Thank you ভাই, আপনারা অনেক কষ্ট করে আপনারা সকালে এসেছেন, এখনো পর্যন্ত ধৈর্য ধরে আপনারা রয়েছেন এবং গাড়ি আপনাদের ডেলিভারি পর্যন্ত আপনারা এখানে রয়েছেন। আমরা আপনাদের কাছে গাড়ি হস্তান্তর করলাম। আমাদের এমআর পাওয়ার ব্যাটারি, আমি এই ভিডিওতেও বলতেছি, যদি 1300 গ্রাফিটি হয়, যদি 1300 গ্রাফিটি হয়, এমআর পাওয়ার ব্যাটারি 170 থেকে 80 কিলো মাইলেজ পাবেন। যেহেতু গাড়ি নতুন, গাড়িতে কোনো জ্যাম নেই, গাড়িতে কোনো ডিস্টার্ব নেই।
যেমন ডিস্টার্ব নেই, হ্যাঁ
যেহেতু পুরোনো গাড়িতে হলে 2-10 কিলো কম যায়, যেহেতু নতুন গাড়ি পুরোটাই এই সার্ভিসটা এই গাড়িতে পাবেন।
কম যায়,
আমরা এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে আমরা এই যে কাস্টিং চাকা দিয়ে সানডে গাড়ি আমরা সেল করেছি। এই গাড়িটি আমরা এমআর ট্রেড থেকে এখন সেল করেছি। আমরা এটা বাগেরহাটে এটা আমরা এখন হস্তান্তর করব। আশা করি ভাইরা এর সার্ভিসটা 100% ভালো পাবে। আর এর সার্ভিস ভালো পালে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকলো, ব্যাটারি এবং গাড়ি সার্ভিস ভালো হলে আবারও আপনারা আমাদের কাছে আসবেন, আর আমাদের সুনামটা আপনারা আরও দুই একজনকে বলবেন, কারণ যদি আপনি না বলেন তাহলে আর একজন জানতে পারে না।
জানতে পারবো না।
যে এই কারণেই আপনাদেরকে আজকে কথা বলা। ধন্যবাদ সবাইকে। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলি, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালেই ডেল্টা লাইফ টাওয়ার, 22 তলা একটি বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। এখানে আসলে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড ইজি বাইক, বিশেষ করে সানডে গাড়ি এবং এমআর পাওয়ার ব্যাটারি এক চার্জে 170 থেকে 80 কিলো মাইলেজ নতুন গাড়িতে, এটা আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।